নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প ধুম্রলোচনের আবির্ভাব, লেখক শিবরাম চক্রবর্তী। আজ তৃতীয় পর্ব। আমি জানব কি করে? আমি তো কোনোদিন ওই চেহারা তোমার দেখিনি। কুঁজোর থেকে জল গড়িয়ে খাবার সময়েই যা তোমাকে কুঁজো হতে দেখেছি, সঙ্গদোষী বলা যায় হয়তো তাকে, কিন্তু তোমার সেই মন্থর মার্কা চেহারা আর ওই মৃদু মন্থর গতি বিলকুল আমার ধারণার বাইরে। ঠিক প্রদীপের মতন না হলেও চিরকাল আমি নিবাত নিষ্কম্প। আমি বলি, অমন বাতাহত কদলী কাণ্ডবৎ পড়ে থাকতে হবে। অমন কাণ্ড আমি করব, আমি কি কোনোদিন তা কল্পনা করতে পেরেছিলাম? সে কথা যাক, তারপর কি হলো তাই বল। আমার বিকল্পকে তোদের রাস্তা দিয়ে ওই কুঁজো হয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতে দেখে কি করলি তুই তারপর? আহা, তোমাকে খোঁড়াতে খোঁড়াতে আসতে দেখে আমি আগ বাড়িয়ে গিয়ে হাতে ধরে তোমায় নিয়ে এলাম বাড়িতে, পাছে তুমি পাড়ার কারণ নজরে পড়ে যাও। দাদার ওই দুরবস্থা আর বোন বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে তাই দেখছে, এটা দেখলে লোকে বলবে কি, ভাববেই বা কি আমায়? বোনের হাতে বিকল্প আমার সমাদরটা কেমন হলো মনে মনে আমি কল্পনা করি। তা বটে, তা বটে। তারপর এলাম তো, এখন কি করতে হবে আমায় তাই বলুন। বললে তখন তুমি, তুমি মানে তোমার সেই ওরফে। ওর কথাই আমি ভাবতে বসলাম, তাই তো, তোমাকে দিয়ে কি করানো যায় ভেবে দেখি। আলাদিনের কাল তো আর নেই এখন। তুমি যে রাতারাতি সাত মহলা বাড়ি বানিয়ে দেবে সেটি হচ্ছে না। তোমাকে দিয়ে হাঁড়ি হাঁড়ি মোহর আনাবো, কাঁড়ি কাঁড়ি হিরে জহরত, তাও হবে না। তোমাকে দিয়ে দেশ বিদেশের ভালো মন্দ খাবার আনিয়ে খাবো যে, তাও হবার নয়। সেকালে আইন টাইনের কোনো বালাই ছিল না, পুলিশ টুলিশও ছিল না বোধ হয়। এখনকার আইন কানুন ভারী কড়া, একটুখানি এদিক ওদিক হবার জো নেই। তাহলে এসেছ যখন থেকে যাও, কোনো না কোনো কাজে লাগবেই। বাড়ির কাজকর্ম করার লোক মেলে না আজকাল। বাসন কোসন মাজা, ঘরদোর ঝাড়পোঁছ, বাজার হাট করা, এইসব কাজ তুমি করবে। তোমাকে আমি লুচি ভাজতে, ওমলেট বানাতে শিখিয়ে দেব এক সময়। এইসব টুকিটাকি কাজ করতে পারলেও নেহাত কম হবে না। তাই বা করে কে? তাই করবার লোক বা পাচ্ছি কোথায়? 50 টাকা মাইনে হাঁকলেও কাজের লোক পাওয়া যায় না আজকাল। এইসব কাজ করবে তুমি।
আমার কথায় মাথা নেড়ে বলল সে, যা হুকুম করেন। কিন্তু জবার কথায় অবাক হতে হয় আমায়। বলিস কি রে, আলাদিনের সেই অদ্ভুত কর্মাকে হাতে পেয়েও তুই তাকে উপযুক্ত কাজে লাগাতে পারলি নে? ফাই ফরমাস খাটবার ফালতু কাজে লাগালি কেবল। আশ্চর্য! ভেবে দেখলে এইটি কি কম নাকি দাদা? খুব বরাতজোর থাকলেই এমন একটা লোক পাওয়া যায় আজকাল, তা জানো? ভেবে দেখো, সব কাজ করবে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, অথচ এক পয়সা তাকে মাইনে দিতে হবে না, কোনো খোরাকিও নেই আবার। এটা কি একটা কম লাভ হলো নাকি? যথা লাভ, কথাটা মানতে হয় আমাকে। বরাতজোর না থাকলে এমন একটা লোক, তাও মাগনা, মেলে কি এখন আজকাল? তুমিই বলো না দাদা। তা বরাত বটে তোর। দীর্ঘ নিঃশ্বাস ফেলে আমি বললাম, পরশ পাথর হাতে পেয়েও লাখ লাখ টাকার সোনা বানিয়ে নিতে পারলি না? মিনি মাইনে বিনা খোরাকির চাকর নিয়েই খুশি হয়ে রইলি? কি করব দাদা, লাখ লাখ টাকার সোনা নিয়ে কি হবে যদি তার জন্য জেলে গিয়ে সারা জীবন কাটাতে হয়? তা যাই বলো, এ বাজারে অমন একটা চাকর পাওয়াও কম ভাগ্যির কথা নয়। ঘর সংসার তো করলে না, তুমি এর মর্ম কি বুঝবে? যাই হোক, ধূম্র কাজকর্ম করছিল বেশ। খুব ধুমধাম করে? না, নিঃশব্দে। ছেলেমেয়েরা স্কুলে, কর্তা আপিস চলে গেলে পর সে আসত। যা কিছু করবার সব করে দিয়ে দোকান বাজার সেরে 4টে বাজার আগেই চলে যেত। কারো নজরে পড়ার কোনো জো ছিল না। সবার চোখের আড়ালে তাকে রেখেছিলাম। কাপড় কাচত, কুটনো কুটত, বাটনা বাটতে শিখে গেছিল, ওমলেট টোমলেট ভাজতেও শিখিয়ে দিয়েছিলাম। এমন সময় হলো কি, একদিন কে নাকি মাতব্বর মারা যাওয়ায় তাদের স্কুলের ছুটি হয়ে গেল হঠাৎ। তারা অসময়ে বাড়ি ফিরে আসতেই ধূম্র তাদের চোখে পড়ে গেল। টুম্পা তো তাকে দেখেই চেঁচিয়ে উঠেছে, ও মা, মামা যে! আর টিকলু তাকে ভালো করে লক্ষ্য করে বলেছে, মামা এমন কুঁজো হয়ে গেছে কেন রে দিদি? আমার ব্যারাম সেরে গেল আর তারটা সারল না তখনও। আমার বিস্ময় লাগে। জবা বলল, ও কি করে টের পাবে বলো, ও তো তারপরে তোমাকে আর দেখেনি। টুম্পা আমাকে জিজ্ঞেস করল, মামা এমন খোঁড়াচ্ছে কেন মা? আমি বললাম, তোমার মামাই জানে। টিকলুও তখন ধূম্রকে শুধায়, মামা তুমি লুঙ্গি পরে আজ কেন গো? তোমাকে লুঙ্গি পরতে দেখিনি কখনো তো আমরা।
ধূম্র ওদের দেখে অবাক হয়ে গেছিল। আমাকে জিজ্ঞেস করলো, ওরা কারা? আমাকে তখন বলতে হলো যে তোমার মামা নয় এ, নূতন লোক, ঠিকই কাজ করে, তোমার মামার মতন দেখতে, তাই তোমাদের ভুল হচ্ছে। এক চেহারার দুজন লোক কি দেখা যায় না? এর নাম হলো গিয়ে ধূম্র, শুদ্ধ ভাষায় বলতে গেলে ধূম্রলোচন। তাহলে তো ভারী গোল বাঁধবে মা, বলল টুম্পা। মামা যখন আমাদের বাড়ি আসবে তখন দুজনের মধ্যে কে যে মামা ঠাউরে উঠতে পারবো না আমরা। দাঁড়া, আমি শুধরে দিচ্ছি এক্ষুনি। তোর মামা তো গল্প লেখে, একে আমি কবি বানিয়ে দিচ্ছি এখন। ধূম্র, তুমি চট করে দাড়ি বানিয়ে ফেলো তো, দাঁড়িয়ে দেখছো কি, দাড়ি বানাও। জানিস, জবাবে আমি বলি, আমাদের দেহাতি ভাষায় দাড়ি বানানোর মানে দাড়ি কামানো। ও তো নাপিত নয় যে দাড়ি বানাতে পারবে। তাছাড়া টুম্পা টিকলুর কি দাড়ি হয়েছে যে বানাবে? দাড়ি কামিয়ে দেবে তাদের। ভাষা সমস্যার পরেও আরও প্রশ্ন থেকে যায় আবার, তাছাড়া দাড়ি হলেই কি কবি হয় নাকি রে? কবিতা লিখতে হবে না? কবিতা কে দেখছে দাদা, আর দেখলেই কি কবিতা বোঝা যায়? কবিতা পড়ে কি কবিতা বুঝতে পারে কেউ? কবিতা নয়, দাড়িতেই কবির পরিচয়। হনুমানের যেমন লেজে। যা গিয়ে বলতেই ধূম্র চাপ চাপ দাড়ি বানিয়ে বসল। আমার ছেলেমেয়েরা তো অবাক। টিকলু ওর কাছে যে দাড়িটা টেনে টেনে দেখল, না নকল নয় তো, একেবারে আসল দাড়ি রে দিদি, টানলে খুলছে না। ধূম্রও বলল, অমন করে টেনো না দাদা, লাগছে আমার। কাণ্ড দেখে সবাই ওরা অবাক।